মেশিন দিলে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে স্কিন হোয়াইটেনিং এর হচ্ছে কম্বো প্যাকেজ সেট দেখাবো, যেটা হচ্ছে একসাথে নিলে আপনাদের মোটামুটি একটা স্কিনের ভালো কাজ করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথম রমজানে আপনার কাস্টমার কম, সেই জন্য আপনার একটু আপনার চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা আসার কারণ হলো একটাই, যে আপনার যেহেতু সামনে আপনার সবাই কেনাকাটা যে না করে সেও কিনতে হয়, কেনাকাটা করেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এনি টাইম আপনার যে কোনো জিনিসের প্রয়োজন হয় আপনি এসে এখান থেকে নিতে পারবেন। আর সব ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন এখানে, কোরিয়ান হইতে সেরাভি, সেটাফিল যাবতীয় সব আইটেম আপনার কালার কসমেটিক সহ সব আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। যার যেটাই লাগে ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। আর এখানে আপনার আজকে যে জিনিসগুলো আমরা দেখাবো, আমাদের হোয়াইটেনিং যে কম্বোটা আর কি, এই ক্রিমটা যেটা আমাদের একদম গ্যারান্টি করা ক্রিম আর কি, আপনার মেস্তা এবং কালো দাগ দুইটার জন্য আলাদা আলাদা ক্রিম দেওয়া আছে। আর একটা লোশন থাকবে, একটা সাবান থাকবে। আপনারা এই কম্বোটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা করে। এখানে আমাদের দুইটা ক্রিম থাকবে, একটা ফেয়ারনেসের জন্য, কালো দাগ স্পট রুক্ষ ভাব সব চলে যাবে একদম গ্যারান্টি সহ। আরেকটা হলো মেস্তা, যাদের স্কিনে মেস্তা আছে তারা আমাদের মেস্তার ক্রিমটা আপনারা ইউজ করবেন। এটা হলো মেস্তার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই ক্রিমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, আলাদা নিলেও সাড়ে ছয়শো টাকা করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের সাবানটা হলো এখানে তিনটা কালার আছে, থ্রি ডব্লিউ ক্লিনিকের আপনার সাবান, তিনটা ফ্লেভারে একই কাজ করবে, যে কোনোটা নিলে আপনার হবে। এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা করে আপনার পেয়ে যাবেন। এরপর আমাদের লোশনটা, আপনার ওসবি লোশন যেটা আর কি, এই লোশনটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সিরামযুক্ত লোশন। আপনার দেখা যায় মুখে ক্রিম মেখেছেন, হাত পা কালো রুক্ষ হয়ে গেছে, গিরায় গিরা জয়েন্টে জয়েন্টে কালো দাগ আছে, সেই জন্য আপনাকে অবশ্যই এই লোশনটা আপনারা ইউজ করবেন। এটা সিরামযুক্ত একটা লোশন, মাত্র সাড়ে ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আমাদের এই দুইটা ক্রিম যে কোনো একটা নেবেন, আপনার যেমন যার মেস্তা আছে সেই মেস্তার জন্য, যার ফেয়ারনেসের দরকার সে ফেয়ারনেস নিয়ে নেবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, অবশ্যই সবারই সুন্দর থাকা লাগে, সবাই তো সুন্দর থাকতে চান, সেই জন্য আমাদের কম্বোটা নিয়ে নেবেন। এটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, আপনারা মাত্র এই রমজানের জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা কম্বোটা পেয়ে যাবেন একেবারে পনেরোশো টাকা করে।
কম্বো পনেরোশো টাকা।
এরপর আপনাদেরকে আরেকটা কম্বো আমরা দেখাবো, এটা হলো ওসোপির কম্বোটা। এখানে আপনি পাবেন ওসোপি একটা নাইট ক্রিম পাবেন, ওসোপি একটা হোয়াইটেনিং বডি ক্রিম পাবেন, এরপরে হলো ওসোপি আপনার সিরামটা পেয়ে যাবেন। আমরা তো বরাবর আপনাদেরকে ওসোপি সিরামটা দেখাই আসতেছি। অবশ্যই আপনি যখন ওসোপি সিরাম আপনি ইউজ করবেন, আপনি অবশ্যই এটা খোদাই করে লেখা আছে কিনা সেটা আপনি দেখবেন। এখানে ওসোপি খোদাই করে লেখা আছে কিনা দেখে নেবেন, এবং ক্যাপটা দেখবেন আপনার গ্লেজি থাকবে অরিজিনালটা, আর ভিতরে আপনার এমনভাবে আপনার দেখবেন আপনার একদম সিল করা থাকবে। আপনার অবশ্যই প্যাকেজিংটা দেখে আপনি অবশ্যই কিনতে হবে। এই ওসোপিক সিরামটা আপনার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনার। তারপরে ক্রিমটা হলো সাড়ে ছয়শো টাকা, এই ক্রিমটা হলো সাড়ে ছয়শো টাকা আপনার। এটা হলো আসে আপনার হলো দুই হাজার পঞ্চাশ টাকা আসে, সেটা আমরা মাত্র প্যাকেজ কম্বো হিসাবে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি রমজান উপলক্ষে মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন, মাত্র একেবারে ধামাকা অফার দিয়ে পনেরোশো টাকা। এবং সাথে আমাদের একটা স্যাফরন সোপ আপনি একদম গিফট স্বরূপ পেয়ে যাবেন। যে স্যাফরন সোপটা আপনি বাজারে কিনতে গেলে আপনার লাগবে হলো টু ফিফটি টাকা করে, সেটা আমরা মাত্র আপনাদেরকে এর সাথে গিফট দিয়ে দিচ্ছি। তো এই সুযোগটা আমাদের শুধু রমজানের জন্য থাকবে, যে যতটুকু নিতে চান আপনার অবশ্যই নিয়ে নেবেন। আর এটা হলো আপনার আমাদের স্টক থাকা অবস্থা আপনি পেয়ে যাবেন। এরপরে আদার্স আপনি এগুলা নিতে পারেন, যেমন আমাদের ফিলিং জেলটা আপনি নিতে পারবেন মাত্র সাড়ে ছয়শো টাকা করে। ফিলিং জেল, যাদের লোম কূপে ময়লা, বিভিন্ন জায়গাতে আন্ডার আর্মসে ময়লা থাকে, আপনার এটা নিয়ে শুধু ডলা দিবেন, ময়লার মতো সব উঠে পরিষ্কার, একবারে নিমেষে পরিষ্কার হয়ে যাবে, এতটুকু ভালো। এটা আপনারা নিয়ে নেবেন এর সাড়ে ছয়শো টাকা করে। আর আলাদা এটা আপনার ক্যামোমাইল সানস্ক্রিনটা, যেটা আমি বারবার দেখিয়ে আসতেছি, আপনার এটা স্প্রে করার সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে, সান প্রোটেকশনের কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আমরা নতুন, আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, সেই জন্য আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এটা পেয়ে যাবেন।
ওকে।
এটা অবশ্যই তো আমি সবসময় আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। এটা হলো আপনার এই, এটা আপনার স্প্রে করলে ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে। এটা এর আগে তো বহুবার খুলে খুলে দেখাইছি, আপনারা অবশ্যই দেখে নেবেন।
হুম। ওইটা কত?
আর এটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এছাড়া আপনি যদি ব্র্যান্ডের আইটেম কিনতে চান তাহলে সেরাভি, সেটাফিল, এভিনিউ, এই যে এই ক্যাপসুলগুলো দেখেছেন, এই ক্যাপসুলগুলো দেখা যায় কি বর্তমানে সবচেয়ে বেশি চলে আমেরিকান, ভিতর থেকে হোয়াইটেনিং এর কাজ করবে, চার পাঁচটা কাজ করবে এই ক্যাপসুলটা আপনার। তো এটাও ইনশাল্লাহ নিয়ে নেবেন আপনারা।
কোলাজেন।
আর এখানে নাই কোনো স্বপ্ন, রাজ কসমেটিকে একই চাঁদের নিচে আসলে আপনি সকল আইটেম আপনি পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে যে শপিং করবেন, আপনার ঘুরে ঘুরে না কিনে এক জায়গায় বসে আপনি আমাদের শপে সব আইটেম আপনি পেয়ে যাবেন। কসমেটিকের সব প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন, কালার কসমেটিক হতে সব কিছু ইনশাল্লাহ, আপনার কোথাও যেতে হবে না। তো অবশ্যই সবাই আপনার ঈদের শপিং যারা করবেন আমাদের শপে চলে আসবেন। আর যারা বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, দুই দিনের মধ্যে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি নিয়ে বিক্রি করতেছেন আমার প্রোডাক্টগুলো তারাও নিতে পারবেন। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন যাতে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হতে পারি।
এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে,
আর সব সব সময় ভালো জিনিস দেখিয়ে আসতেছি আপনাদেরকে, খারাপ কখনো বিক্রি করি না, সবসময় ভালো জিনিসই পাবেন আল্লাহ রহমতে।
উনষাট নাম্বার দোকান।
আর যারা মার্কেটে আসছেন আসবেন তারা অবশ্যই আমাদের সাথে ইফতার করবেন ইনশাল্লাহ। আপনার আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের।